আসসালামু আলাইকুম। এই একটা কেসিং রেখেছি, কেসিংটা আমার খুবই ভালো লেগেছে। এর যদি সামন সাইডটা দেখেন, সেই সাথে পিছন সাইডটা দেখেন, আপনি এক দেখাতে প্রেমে পড়ে যাবেন। আর এটা খোলার সিস্টেমটাও অনেক ইউনিক। এর আগে আমরা অনেকগুলো কেসিং এরকম পেয়েছিলাম রিভেঞ্জারের, অ্যাপটেকের। তো আমার কাছে এটা একটা খুব ভালো লেগেছে। আর এটা ম্যাগনেটিক ডোর, সামনে একটু ব্ল্যাক এবং হোয়াইটের যে কম্বিনেশনটা, এটা অবশ্যই খুবই ভালো। মোটামুটি ফ্যান আছে সামনে দুটি এবং পিছনে একটি। বটমে পিএসইউ পজিশন, ক্যাবল ম্যানেজমেন্টের জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আমার মনে হয় আজকের এই পিসি বিলটা যারা নেবেন, মানে যারা এই টাইপের পিসি নিতে চান, তাদের জন্য এই কেসিংটা কিন্তু একেবারে বেটার হতে পারে। এটা হচ্ছে ফার্স্ট প্লেয়ারের D7 model. Supply খুব বাজে, মানে তাদের কোয়ান্টিটিটা খুবই কম থাকে। তো যাই হোক, তারপরও আগে আসলে আগে পাবেন ভিত্তিতে এটা নিতে হয়, এছাড়া আসলে কিছু করার নাই। মোটামুটি এই কেসিংটা নিতে চাইলে আপনাকে 4500 টাকার আশেপাশে খরচ করতে হবে। আর আজকের যে বিলটা হবে সেটাও মোটামুটি 45,000 টাকার আশেপাশে। তো আমরা একটু আমাদের শোরুম থেকেই দেখে দেখে নেই যে কি কি দিয়ে এই প্ল্যানিংটা করা যায়। আমাদের এখানে প্রথমত তো একটা ফ্যাক্ট হচ্ছে প্রসেসর, এবং বাজেটটা তো খুব টাইট। তো এই বাজেটে আমরা কি প্রসেসর নিতে পারি? তো এখানে আমরা যদি একটু চিন্তা করি, একটু আমরা গ্রাফিক্স কার্ড আলাদা দিব এখানে। সো এখানে 3500X, না এটা একটু ওল্ড হয়ে যায়, 5700X একটু দামটা বেড়ে যাবে। যদি শুধু 5600 দিই তাতেও একটু দামটা বেড়ে যায়। আমরা একটু প্রসেসরটাতে কস্ট কাট করব। তো এখানে একটা আমরা পেয়েছি 5500, শুধু 5500, এটা আমরা পছন্দ তালিকায় নিলাম। আচ্ছা, এরপরে আমরা একটা গ্রাফিক্স কার্ড নিব। এর সাথে গ্রাফিক্স কার্ডটা কি নিব? বাজেট ফ্রেন্ডলি, প্লাডিন যদি নেই প্লাডিনও নেওয়া যেতে পারে, কিন্তু আসলে এটা সাপ্লাই চেন একটু বাজে হয়ে গেছে, মানে নাই আর কি। এরপরে সিমিলারিটির মধ্যে আমরা যদি দেখি যে ইউনিকার এটা আমরা নেই, সো এটাই থাক। এর সাথে আমরা একটু র্যাম এবং এসএসডি নিব। এখানে র্যাম এবং এসএসডি আমাদের হিউজ কোয়ান্টিটি আছে, এটা নেই, কালারফুল, আমার মনে হয় বেশ ভালো লাগবে। একটু আমরা হিসাব করে দেখব। র্যাম হাতের কাছে পেয়েছি এটা কালারফুল ব্যাটল NX, আমার মনে হয় যে এই র্যামটা বেশ ভালো হবে। এখানে আর কিছু না, এখানে ডিসপ্লেতে এগুলোই আছে। তো আমরা এখন একটা মাদারবোর্ড নিব। মাদারবোর্ড অ্যাসুস দাম বেশি হবে, গিগাবাইট অনেক দাম বেশি, এমএসআই দিয়ে তো অনেক মানুষ অনেক পিসি কিনছে। তো আমার মনে হয় যে এটা হাতের কাছে একটা পাওয়া গেছে, এটা কালারফুল, এটাই নেই। তো আমার মনে হয় যে এই কম্পোনেন্টগুলো দিয়ে আমরা এই প্ল্যানটা করতে পারি। এরপরে আমাদের প্রয়োজন হচ্ছে, এটার সাথে যেহেতু একটা স্টক কুলার আছেই, কুলারটা আপাতত বাদ দিই, টাকা যদি আরও সুযোগ থাকে তাহলে আমরা নিব। এখন একটা আমরা পাওয়ার সাপ্লাই নেওয়ার চেষ্টা করি যে পাওয়ার সাপ্লাইটা কি নেওয়া যায়।
আমরা যদি কোর্সিয়ার নেই নিতে পারি 550 ওয়াট। তারপর হচ্ছে আচ্ছা আজকে একটু গিগাবাইট নেই, ব্লাস্ট পাওয়ার সাপ্লাই নেই আজকে, এটা নাকি শুধু ব্লাস্ট হয়ে যায়, এটা নেই। 550 মোটামুটি ইউনিকার এই গ্রাফিক্স কার্ডটার সাথে এটাই গুড এনাফ, এর চাইতে আসলে প্রয়োজন নাই। আর এই তো এগুলো নিয়েই তো মোটামুটি একটা পিসি হয়ে যাচ্ছে। তো এই কম্পোনেন্টগুলো বের করে ফেললাম। এখন আমরা একটু মানে প্রাইসটা দেখে নেই, ক্যালকুলেটর আমার পাশেই আছে। আচ্ছা, সবার আগে এখন একটু কয়েকটা খুচরা কথা বলি যে এই পিসিটার সাথে এই প্ল্যানিংটা কেমন হলো, আপনারা একটু কমেন্ট করে দিবেন যে বাজেটের মধ্যে এটা ঠিক আছে কিনা। বাজেট আমি বলেছিলাম যে 45, আমরা এখন একটু হিসাব করে দেখব যে এর মধ্যে এটা কাভার করছে কিনা, নাকি বেশি হয়ে যাচ্ছে না কম হয়ে যাচ্ছে, সেটা আমরা একটু দেখব। যদি আমরা কেসিংয়ে একটু বেশি টাকা খরচ করে ফেলেছি, মানে প্রায় 4500 মানে অনেক টাকা, আপনি ওখানে চাইলে কিছুটা কস্ট কাট করে নিতে পারেন বা নেওয়াই উচিত। আর যদি ভালো লাগে আমার মতো আপনার এই কেসিংটা, তাহলে নিতে পারেন, কারণ এই ম্যাগনেটিক ডোরের একটা ফিল পাবেন, আর সামনে যে ব্ল্যাক লাগাচ্ছে এটা কিন্তু বেশ ভালো লাগে। আচ্ছা, আমরা একটু হিসাব করে দেখি কি অবস্থা। প্রথমত আমরা যদি একটু প্রসেসরটার হিসাব করি, তাহলে এই প্রসেসরটা সম্ভবত 8200 টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। সো তাতে করে আমাদের প্রসেসরটা ক্লিয়ার। আচ্ছা, এরপরে যদি আমরা একটু আচ্ছা হাতের কাছে যেটা আছে এটা হিসাব করি। পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে গিগাবাইটের, এটা একটা সিলভার এডিশন পাওয়ার সাপ্লাই, মোটামুটি একেবারে সিকিউর। এটা 3 ইয়ার্স তারা ওয়ারেন্টি দিচ্ছে, এটা নেওয়া যেতে পারে। এটা নিতে চাইলে আপনাকে খরচ করতে হবে হয়তো 5200 টাকা মোটামুটি। কোর্সিয়ারটাও কাছাকাছি প্রাইস, আপনি চাইলে কোর্সিয়ারটাও নিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, এরপরে আমরা এখানে মাদারবোর্ডটা দেখি। মাদারবোর্ডটা হচ্ছে যেহেতু কালারফুল মাদারবোর্ড, মোটামুটি বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ড আমাদের দেশে পাওয়া যাচ্ছে। আপনি এক্ষেত্রে MSI নিতে পারেন বা গিগাবাইট XYZ নিতে পারেন, প্রাইসগুলো একটু ভেরি করবে এটার সাথে। এই মাদারবোর্ডটা নিতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হবে হচ্ছে 7400 টাকা। আচ্ছা, আমাদের 20,800 টাকা অলরেডি কস্ট হয়ে গেছে। এরপর আমরা এটার সাথে আমরা সিমিলার ব্র্যান্ডের র্যাম এসএসডি খুঁজে পেয়েছি, এটা হচ্ছে CN600 Pro, আর র্যাম হচ্ছে কালারফুলের 8 GB। আপনি যদি এসএসডিটা নিতে চান এটা হয়তো 2700 টাকার আশেপাশে, আর হচ্ছে র্যামটা হয়তো আপনার 3000 টাকার আশেপাশে। তো আমাদের র্যাম এসএসডির হিসাব শেষ। এখন হচ্ছে গ্রাফিক্স কার্ডের বাংলাদেশ। আচ্ছা, গ্রাফিক্স কার্ড নিয়ে যেটা বলি, গ্রাফিক্স কার্ডের এই RX 580 কার্ডগুলোর প্রাইসগুলো খুব বাজে অবস্থা। আমি আমাদের জন্য অর্ডার দিতে গিয়েছি, আমার কাছে অনেক টাকা প্রাইস নিয়েছে। তো যাই হোক, কিছু করার নাই, তারপরও কয়েকটা করে রাখতে হয়, কারণ অনেকের ডিমান্ড আছে এটাতে। ইউনিকা 3 ইয়ার্স ওয়ারেন্টি প্রোভাইড করে, মোটামুটি কোয়ালিটি গ্রাফিক্স কার্ড তারা বাজারজাত করছে। ইভেন তাদের ইউনিকার বেশ কিছু ভালো ভালো লাইন আপ আছে। তো এই কার্ডটা এখন নিতে চাইলে আপনাকে আমার মনে হয় যে 13,500 টাকার নিচে পাওয়ার কথা নয়, যেটা আমাকে বলেছে। আচ্ছা, এরপরে আমাদের কেসিংটা হচ্ছে 4500 টাকা।
মোটামুটি টার্গেটের মধ্যেই আছে। বলেছিলাম যে 45,000 টাকার আশেপাশে করব, তো 44,500 টাকার মতো হয়ে গেছে। আর এখানে যদি আপনি আরেকটু খরচ বাড়াতে চান, একটা সিপিইউ কুলার নিয়ে নিলেন 2,500-3 হাজার টাকার মধ্যে, আর এটা দিয়েও মোটামুটি চলে যাবে। আপনি হাই পারফরমেন্স পেতে চাইলে প্রসেসরের যদি হেভি প্রেশার দিতে চান, সেক্ষেত্রে একটা সিপিইউ কুলার নিয়ে নিন, কারণ 5500 প্রসেসরটা একটা বাজেট প্রসেসর, গ্রাফিক্স কার্ড সহ এই প্রসেসর দিয়ে এই মুহূর্তে বিল্ড করা যেতে পারে DDR4-এ যারা নিতে চান M4 সকেটের। আর এখানে আপগ্রেড বলতে আপনি হয়তো র্যাম এসএসডিটাতে আরেকটু ঠু দিতে পারেন, অর্থাৎ র্যামটা যদি আপনি দুইটা নেন ডুয়েল চ্যানেল, সেক্ষেত্রে আরেকটু বেটার হয়। আর সেক্ষেত্রে 44,500 টাকার সাথে আপনার যদি আরেকটা 3,000 টাকা যুক্ত হয়, সেক্ষেত্রে এটা 47,500। আমার মনে হয় এই পিসিটা দিয়ে যারা ফ্রিল্যান্সিংয়ের যে কাজগুলো আছে সব অনায়াসে করতে পারেন, ডিজিটাল মার্কেটিং করতে পারেন, ক্যাপকাট, ফিল্মোরা টাইপের যে এডিটিংগুলো আছে সেগুলো করতে পারেন, অ্যাডোবি প্রিমিয়ার প্রোতেও করতে পারেন, সেক্ষেত্রে কিছুটা ল্যাগ হতে পারে। আর এছাড়া মোটামুটি ওকে, সব ধরনের কাজগুলো কিন্তু করা যাবে। তো এই পিসিটা নিতে পারেন, কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দেখবেন। আর আমার মনে হয় বাজেটের মধ্যে এটা কিন্তু একটা রাইট চয়েস। নিতে পারেন কম্পিউটার ভিশন থেকে, অনলাইনে, অফলাইনে, সরাসরি এসে রংপুরে, ঢাকায়, গাইবান্ধায়, আপনার মন মতো যেখানে ভালো লাগে সেখান থেকে। সকলকে কম্পিউটার ভিশনে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।